আরেকটা ধরেন তো আঙ্কেল।
আরেকটা ধরবো, এত প্রশ্ন পাবো কোথায়?
এবার পারলি আপনি আমার।
ওস্তাদ, এবার হলো শোভা, বিপ্লব আর হলো আতিয়ার কাছে, চারজনের কাছে প্রশ্ন।
আঙ্কেল।
বেতন কাটা ডাইরেক্ট।
বলেন।
বলো তো, কোন ব্যবসায় মানুষ লাভ ছাড়াই শান্তি পায়?
কোন ব্যবসা না?
কোন ব্যবসায় মানুষ লাভ ছাড়াই শান্তি পায় বলো?
ভালো ব্যবসা মানে যে ব্যবসায় মানুষকে দেয়, ওই যে কি যেন একটা কয়,
কু ব্যবসায়।
সৎ ব্যবসা।
সৎ ব্যবসায় মানে যে ব্যবসা হচ্ছে মানে করলে পরে মানুষকে সাহায্য করা যায়, সেই ব্যবসা মানুষ লাভ না করলেও শান্তি পায়।
শান্তি পায়। সঠিক না?
না কেন ভাই?
বলো, তোমার মনে করো 10 সেকেন্ড সময় আছে।
হ্যাঁ, ভালো ব্যবসা।
এটা সবার কাছে এখন, যেহেতু তোমরা পারো না, ঠিক আছে, তাহলে স্পিরিট সবার জরিমানা হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, বলেন।
ডাল দে।
আমার পক্ষে গেলে ওই লতি ব্যাংক নাকি?
শরীফ ভাই, তাহলে কিন্তু সবার স্পিরিট জরিমানা হয়ে গেছে, ঠিক আছে?
আবার বলেন।
কোন ব্যবসা আমরা লাভ ছাড়াই শান্তি পাই? এত বলার নিয়ম নাই, তারপরেও আমরা বললাম, ঠিক আছে?
আসলে কোন ব্যবসা?
উস্তাদ, 10 সেকেন্ড পার হয়ে গেছে।
আমার
তোমার দেওয়াই লাগবে স্পিড, কি কও?
বাবা।
কি ওরে বাবা।
না না, ওই স্পিরিট তো সবার জরিমানা হয়েছে 100 বার।
না ভাই, না, মানে লওয়া যাবে না।
আর না হলে বেতন কাটা নাকি?
বেতন কাটা,
বেতন একটা কাটা, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা ধরো ভালো জিনিসও খারাপ জিনিসও, তার কারণ এটা তোমরা খাইতে বইছো, ঠিক আছে?
আপনি বলেন।
তোমরা মনে করো যে গান করে আসার পরে টয়লেটে গেছো কয়জন?
বাথরুমের ব্যবসা।
হ্যাঁ, বাথরুমের ব্যবসায়ীরা আমরা লাভ ছাড়াই শান্তি পাই, ঠিক আছে?
বাহ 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 বাহ।
ব্যবসায়, ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ,
ও যে আমার ঠাকুমা উত্তর দিবি।
হ্যাঁ ঠাকুরমা,
এটা আমাকে ভাত না খালি মনে করবো যে তোর ক্ষুধা
হ্যাঁ,
আচ্ছা
হচ্ছে না,
ওটা হলো আমার ঠাকুমা, আমার নাম ধরে
ঠাকুর,
তাই না রিয়া?
বোঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, তাহলে কিন্তু সবার বেতন থেকে কিন্তু স্পিরিটের টাকা কাট,
আমি খুব খাই আল্লাহ কত
কাটা।
ঠিক আছে?
কত একটা লোক সবার জন্য
সবার জন্যই তো।
না না ভাই,
হ্যাঁ বলে,
যা।
ওই স্পিড কিনবেন, ওটা আবার ভিডিও করে আপলোড দিবেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
আরে বাবা রে,
দর্শক দেখবি।
অবশ্যই,
শরীফই সব নষ্টের মূল।
ভাই আমার ভয় করে বাইরে যা যা যা।
না না ভাই, 5 মিনিট একটা ভিডিও বানাবেন, দর্শক
হ্যাঁ
ওরে বাবা,
দেখবি তো শোভা দিল।
অবশ্যই অবশ্যই।
অত গুড়াচ্ছে না।
কিটা অত করে আছে মানে
অত অত লালি আটছাল্লাই নাকি কয় এগুলা?
না, সত্যি করে আদারও মিষ্টি হয়, বুঝছো?
সত্যি ওস্তাদ, আপনি কিছু একটা ধাঁধা দেন ওনাদের।
হ্যাঁ, আমি দাদা দেবো, আমি দাদা দিলে তো ঠাকুমা হারিয়ে যাবে নি।
হ্যাঁ অবশ্যই,
আপনি কোন
হ্যাঁ ওবে কইস যা, আমার
হ্যাঁ,
খাওয়ার সময় মারা লাগে।
ভয় করে বুঝিস না তো ভাই।
ওই মোবাইলে রয়েছে কয়েকটা।
উস্তাদ, আপনি ঠাকুমা কাকে বলেন?
পানি দেন, ওইটা আমার গ্লাস।
ওস্তাদ
নাম ধরে যারা দেয় তাকেই তো ঠাকুমা বলা লাগবে, সম্মানের
আরে কবু তো
ঠাকুমা হইলো সবার
আমি জানি না।
খাওয়া চলছে তো চলছেই,
সম্মানের বড়।
পানি নেবো।
বিপ্লবের খাওয়া শেষ।
না এখনই মক্কা বহুদূর।
হাই হাই দর্শক বন্ধুরা দেখেন কি খাওয়া শুরু করছে, ঠিক আছে, খালি খায়াই যাচ্ছে খায়াই যাচ্ছে, ঠিক আছে।
তুই পানি খা।
ধরেন
হ্যাঁ ওস্তাদ ওস্তাদ কর।
আমরা একটু দেরি হয়ে খাচ্ছি জানে আমার খাওয়া হইব।
আচ্ছা ঠাকুমার কাছেই প্রশ্ন করি,
হ্যাঁ ঠাকুরমার কাছে
দেও স্যার
এই 10 হাত ধরি গুছাতে গুছাতেই মরি,
10 হাত ধরে গোছাতে গোছাতে মরি,
একবার সোজা।
পুরোই
এটা কার কাছে প্রশ্ন করলেন?
রাস্তা
ঠাকুমা।
ঠাকুরমা। হ্যাঁ বলো।
রাস্তা
জরিমানা কেটা দিবে এখন নিয়ে নেন, আমি তো ওকে প্রশ্ন করি না।
না ঠাকুরমার কাজ করছেন, ঠিকই আছে।
না, আমি বলে আমি তো শুনি নাই যে আমি কখন আসে, আমি জানি না। সকলে কি করবেন
আচ্ছা এই কিছু প্রশ্ন করো।
এবার শরীফ মামা
হ্যাঁ
এই যে শরীফ ভাইয়ের খাওয়া শেষের দিকে, বিপ্লবের খাওয়া শেষের দিকে। ও রিয়ার,
মান ধরলাম, মান ধরলাম, টান পাইলাম কোন কি
বিড়ি
আরে রিয়া প্লেটে কি লিছে দেখা যাচ্ছে না, দেই তো
কলস দিতে হয়েছে।
ও ওতে নিয়ে দুই থাল খাইলো খালি গোস্ত।
খালি গোস্ত খাইছে। দর্শক বন্ধুরা দেখেন, হাই রে রিয়া কত খাওয়া খাইছে দেখছেন।
আপনার মতো আপনি খান না, আপনার ব্যর্থতা আসে।
কোথা দেখে লিছে। হ্যাঁ, ওইটাই তো প্রিয়, ওইটাই তো প্রিয় আমার।
ওস্তাদ লিছে হলো পাও।
আমার এটা ভালো লাগে।
খাওয়া কি কোনো অপরাধ নাকি?
না না না, অপরাধ হয়ে যায়,
তাহলে তাহলে
অপরাধ হয়ে যায়।
কথা কিন্তু আজকে পারবেন না।
হ্যাঁ
আল্লাহ, মানে একটা জিনিস খেয়াল করছেন, ওই যে পুঁই শাকের ভিতর যে মাছ ছিল, বাজি মাছ তো মানে সাথে সাথে একবারে সাবার হয়ে দিছে, দেখেন
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই মাছগুলো আগে বাছি বাছি লিছে,
দুইটা মাছ
একবারে।
এই যে এগুলা এগুলা।
খালি দুইটা লিছি, এটার মাথা কয়টা? মানে একটা দুইটা, একটা দুইটা, দুইটা খাইছি, দুইটা মাছ লিছি।
ও তো স্বাদও তো হয়েছে সেই রকম মনে হয় না। কটা লিছে?
নাহলে গান ধরলাম না, কলঙ্কের দাগ নিয়ে গায়ে ঘর থেকে আর বের হবো না, আজকে খেয়ে আর খাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম না, কিন্তু ভাত খাচ্ছি ভাই।
হুম হুম হুম, ঠিক। হ্যাঁ এই জন্যই দুঃখিত, ঠিক আছে। তো ভাত খাওয়ার সময় বেশি কথাও বলা লাগে না।
আচ্ছা, খাওয়াচ্ছে হচ্ছে লিটন আঙ্কেল, আপনারও এত কথা কে
আমি করছি না তো, খাও, কিন্তু আমাকে চাপাচ্ছে।
এই লাও, এই দেন ভাই, দেখছেন কোন লেভেল আমার কাছে তো দৃষ্টি দেন, দাও
হ্যাঁ লা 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 ওস্তাদ দিচ্ছে, ওস্তাদ দিচ্ছে, লাও
লেও লেও লেও
জীবনেও যাবে না, আমার আর যাবে না,
লাও লাও ওস্তাদ দিচ্ছে।
না শোনা, লেও
আমার আর যাবে না। আমি
লেও, তুমি না লে পারলে আমি লেবো না, লেও লেও
ও আজকে তরকারি তো হ্যাভি স্বাদ হয়েছে মনে হচ্ছে।
গাও থাকলে আর
মানে কি
লে রে এখন লে
ওই এই আর খাই দেন, আর কি স্বাদ, আর এর মধ্যে স্বাদ নাই।
আমার কাজ যাচ্ছে না বা মাংস যাবে।
যাচ্ছে না,
একটা জিনিস দেখ, একটা জিনিস দেখ, কারো দেখ
গোস্ত যাবে না,
ওরে আল্লাহ রে আল্লাহ, মাছের ডিশে তোর দিলই কে?
এরপর
মাছের ডিশ দিচ্ছে না ওস্তাদ। ওস্তাদ মনে হয় মাছের ডিশ নিবি, দাও।
কিরে
না না
খাওয়ার জিনিস,
হ্যাঁ,
কবে না,
খাওয়ার জিনিস।
বন্ধ করো,
না কবে না,
আপনি কবে না
বন্ধ করো।
আসলে
একটা জিনিস দেখলাম একজন এক ছেঁড়া। হ্যাঁ,
ওস্তাদের বিড়াল সাথে করলে খাতে দেখেন, দুইটা বিড়াল আসছে আজকে।
কবে না,
আরে আল্লাহ।
দেখা যাচ্ছে না।
এই দুজন মারামারি
আসো মানে না, আসো না,
তোমার সোজা কি?
না, আমি একটা সেরাক দেখলাম ভালো।
মারামারি করে না, দিচ্ছি তো।
আমি দেখছি
কথাটা আমি দাম দিলাম, কারণ এই উসলাতে যদি একটু ভালো খাবার পাই আমি দাম দিলাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
না ভাই, আমি বলি আমার ইলিশ মাছ সেই প্রিয়, আপাতত আমার
তাই
আমার হলো সবচেয়ে জনপ্রিয় মাছই একটা।
আমার ইলিশ মাছ, ইলিশ মাছ আমার মনেই হয় না আমার মতো কেউ খায়। আমি যে খাই জানেন না,
আপনারা চ্যানেলে
খালি তোমার না, আসলে
প্রচুর খাই ভাইয়া,
ও বাজেট আছে যাও
আসলে এমন একটা মাছের নাম নিলে এই মাছটা সারা পৃথিবীর প্রিয়, সারা পৃথিবীর।
তাই তাই
কিন্তু জানেন না ভাইয়া আমি 4-5 পিস একসাথে নিয়ে খাই।
না
আর এই মাছটা আমাদের বাংলাদেশের জন্য কি জাতীয় মাছ, জাতীয় মাছ, ঠিক আছে।
গর্ব, গর্ব, এই মাছের জন্য আমরা গর্ব করতে পারি যে এটা
কোন মাছ?
কিন্তু এই ইলিশ মাছ সারা বিশ্বের কাছে নামে দামি, ঠিক আছে, সারা বিশ্বের কাছে।
মাছ আমাদের এখানে দেওয়া। আমি বলি আমার মাছ, আমার যদি কিছু মানে মাছ কেনেও ইলিশ মাছ একটা হলেও কিনবে আমার জন্য, 3-4 পিস করে, 5-6 পিস করে এক রান্নাই মোট করে খাই।
আরেকদিন কিনছি, আমি কিনছি 2 কেজি কিনছি, আমার এখানে আসছিল 2 কেজি কিনছি,
না,
একটু পানিটা দেন,
একটু ছোট সাইজে,
আমি আপনার থেকে খেতে চাই না, আমার দর্শক।
একটু পানিটা দেন, আমি আপনার থেকেই খেতে চাই।
একটু সাইজে ছোট, কিন্তু 4-8 কেজি হয়েছে, ঠিক আছে।
তুই এত কথা খাস না,
আচ্ছা, চেষ্টা করবো এরপরে ইলিশ মাছ খাওয়ানোর, ঠিক আছে, চেষ্টা করব,
আমি ইলিশ মাছ খাবো, কিন্তু প্লিজ আমার জন্য এক পিস একটু বেশি রাখবেন, আমার জন্য এক পিস একটু বেশি রাখবেন প্লিজ,
কিন্তু এক পিসের বেশি হবে না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমাকে আচ্ছা, আমি আর অমিরাই
এটা অনুরোধ করলাম। কারণ কিসের জন্য?
আচ্ছা আচ্ছা, ওই একটা ভাঙিয়ে হাফ রেখে অর্ধেক বেশি
যেহেতু রিকোয়েস্ট করছি, ওর দুই আমার দুই, আর বাকিটা কি দিবেন জানেনি।
ও আচ্ছা আচ্ছা,
মানে ওক দুই আমার দুই, যেহেতু আমরা রিকোয়েস্ট করছি, আর বাকি সবাই এক পিস।
হ্যাঁ হ্যাঁ। ও তাহলে আমার শরীর ভাই ফাঁকা হয়ে যাবে।
ভাই আমার যে একটা থাকবি রিয়ার অর্ধেক আর সুবার অর্ধেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you ভাইয়া।
ও তাহলে ওটাও দিয়ে দিলেন।
দান হয়ে দিলাম।
আচ্ছা,
খাওয়ার সময় দেওয়া যাবে না, আপনি যে কত বড়।
আচ্ছা ভাই, খাওয়ার সময় তো ভিডিও অবশ্যই করবেন, যদি না দিছি তাহলে
অবশ্যই। তারপরে
না আমার
পড়া গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া কাটা বেশি
আল্লাহ যদি বাঁচা রাখে
ও ওই জন্যে, ওই জন্যে।
ভাইয়া কাটা বেশি ভাইয়া ভাবি এখন কাটা বেশি
ওস্তাদ
হ্যাঁ
হ্যাঁ
আপনি খালি শুনতেছেন, দেন তো ওরা কি বলে কি।
তুই জানি আপনি কাটা মাছ খাবেন
আমার কথা হলো কি,
মনে থেকে দিলাম।
হ্যাঁ
না, আপনি খান না সেইটা
আমার যদি একটু ঝোল পাই ওটাই আনার, আলহামদুলিল্লাহ।
এ
দরকার হলে মোট মাছ ওরাই খাবে,
খায়, কিন্তু ভাইয়ার একটু কাটা কাটা বাঁচতে ভাবি আপনি
ওকে ওকে, তাহলে তাহলে ওস্তাদেরটা সহ তোমার দিয়ে দিল কিন্তু, ঠিক আছে।
তাহলে আপনার সমস্যা।
এটা ইলিশ মাছ খাবে
আমরা একটু ঝোল পাইলেই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঝোল দিয়েই হবে আর কি, ছাল বাল খায় মানুষ হোক নাকি।
আছে হ্যাঁ
ভাই আমার বাড়িতে হবে।
মাছি।
তাহলে আপনার বাড়ি দাওয়াত দেন ভাইয়া, আপনার বাড়ি দাওয়াত
সামনে শিডিউলে গেলে ফের দেবো।
আচ্ছা
দেন।
দে একটু জগ দে
প্রিয় দর্শক, আপনারা ইলিশ মাছের ব্যবস্থাটা
ভাই, দেন এটা দেন।
শোনেন, এই যে শোনেন, একটা নিউজ পাইছি, একটা নিউজ প্লিজ, একটা
তাড়াতাড়ি করে দেন, আমরা একটু ঝোল পালি করে ইনশাআল্লাহ।
হ্যাঁ
নিউজটা হচ্ছে আমাদের শরীফুল ভাইয়াও খাওয়াবে।
আমার শিডিউলে গেলে করে খাওয়া পড়ে।
Thank you so much.
আচ্ছা, রিয়ার খাওয়া শেষ এই মুহূর্তে, এখন বাকি আছে দেখেন আপনাদের এই যে শোভা, শোভা শোভা, ও শোভা পানি নিয়ে নিছে।
খায় কিনা বেশি দেখেন, ও দেখেন ভাত থুই দিল।
হ্যাঁ
রিয়া যেটি করলাম
এই যে আপনাদের কলিজার টুকরা বিপ্লব, এই
কি কইলে?
আপনি এনে থাকেন ভাই একটু।
যে। আচ্ছা, সবার খাওয়া শেষ।
ও ভাই।
হ্যাঁ, তো সবাই দর্শক বন্ধুরা আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের এতক্ষণ সাথে থাকার জন্য।
কি হয়েছে
হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
বিপ্লব? এই।